পয়সা তো শুধু আমার জন্য, আমি কয়টা পয়সা কত টাকা আর খাইতে পারবো বা ফ্যামিলিতে ব্যবহার হবে? কোটি কোটি টাকা তো মানুষের আসলে যারা কোটি কোটি টাকার মানে ইন্ডাস্ট্রি বা যা কিছুই করে, তো এগুলো তো আর নিয়ে যেতে পারবে না। জিয়ার আমলে তখন একটা করে টিভি প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যানকে দেওয়া হয়েছে সরকারিভাবে পাবলিককে দেখানোর জন্য। তখন অনেকগুলো এগুলো সিরিয়াল ছিল, টারজেন, তারপরে আরো অনেক কিছু, এগুলো আসলে মজার, যেটা তুই আমি নিজেই দেখছি। দায়িত্ব তখন স্যালারি বলতে এখন নিজেকেই খারাপ লাগে যে এত কম।
তুই স্যালারি পাইতি কত?
এই
মানে যে স্যালারি ছিল এখন হয়তো বা তোর মানে একদিনের বাজার খরচের পয়সা সেটা সেরকমের।
হ্যাঁ, একদিনের বাজার খরচ যেটা বলা যায় এখন।
আলতাফের সাথে যাচ্ছি আসমান। এই তো কয়েকদিন হলো নতুন গাড়ি কিনেছে সে, তাও ছেলের পছন্দে। সেই ছেলে এখন উচ্চতর ডিগ্রি নিয়ে পড়ছে অস্ট্রেলিয়ায়। গাড়ির সাথে নতুন ভিলাও কিনেছে আলতাফ। দর্শক যারা আজকে আমার সাথে এই ভিডিও দেখছেন তাদের সবাইকে স্বাগত। আমি দুবাই থেকে আজমান যাচ্ছি, আমার সাথে আমার স্কুল বন্ধু আলতাফ। কিছুটা আবেগপ্রবণ হয়ে যাচ্ছে আমি এই কারণে যে মানুষের জীবনের নানা রকমের গল্প তাকে নানাভাবে প্রভাবিত করে। বাল্যকালের একটি স্বর্ণালী অধ্যায় ফিরে পেয়েছি আমরা বহুদিন পর আমাদের দেখা, এবং বিচিত্র এই দেখার হার। আমি আজ সংবাদকর্মী, আমার বন্ধু আলতাফ শিল্পপতি। দোস্ত, আমার যারা দর্শক তাদের সবার পক্ষ থেকে তোকে আন্তরিক অভিনন্দন, সালাম এবং শুক্রিয়া, এবং তোর জন্য মন থেকে দোয়া। কেমন আছিস?
ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। রমজান মাস তো সবচেয়ে ভালো লাগতেছে, একসঙ্গে আমরা যাব, আরও বন্ধুদেরকে ডাকছি, একসঙ্গে বসে আমরা ইফতারি করব। এই যে পুরাতন সেই ছোটকালের কিছু সিনারি এর সঙ্গে অ্যাড হয়ে যাচ্ছে আমাদের।
এই আলতাফ আমার বাল্যবন্ধু, স্কুলের সহপাঠী। প্রবাসে তার বদলে যাওয়া এই জীবন গল্প আমাকেই তাক লাগিয়ে দিয়েছে। আলতাফ দোস্ত, তুই কি কখনো চিন্তা করছিস যে তুই এই দুবাই শহরে কিংবা এই আজমানে এসে এই যে সবচেয়ে লাক্সারিয়াস একটা ব্র্যান্ডের, মানে সবচেয়ে দামি গাড়ি যেগুলো পৃথিবী, তার একটা গাড়ি চালাবি, তুই কখনো মনে করছিলি?
হ্যাঁ না, তবে হ্যাঁ, প্রথম যখন এখানে আসলাম সেই পঁচানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে আমি প্রথম দুবাই সফর, তখন তো ডিগ্রি পরীক্ষা দিয়ে চলে আসলাম।
আসার পর আসলে আমার শুরুটাই ছিল এরকম যে এখন শুরুটা যাব চাকরি করব, তারপরে ব্যবসার একটা আমার টার্গেট আগে থেকেই ছিল।
আলতাফ হোসেন অন্য সব প্রবাসীদের থেকে কিছুটা আলাদা, তার সাফল্য আলাদা। আমার এই বাল্য বন্ধুটির নামে এখন নতুন জনপদ হয়েছে তার জন্মভূমিতে, আলতাফনগর যার নাম। সেখানে আঠারো কোটি টাকায় আরবীয় ধাঁচের একটি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, পার্ক, সামাজিক সেবাকেন্দ্র সহ দাতব্য নানা প্রতিষ্ঠানও করে দিয়েছে প্রবাসী আলতাফ। আমরা জানি যে মানুষের জীবনের গল্প অনেকেই অনুকরণ করেন, অনেকে শুনে ইন্সপায়ার হন। তো আলতাফের যে কাহিনীটা আমি জানি, মানে আজকে আমরা গাড়িতে চলতে চলতে যে কথাগুলো বলছি এবং হয়তো এরপরে আবার আমরা সেগুলো স্মরণ করিয়ে দেব। এই যে প্রথমে সে একটি গার্মেন্টস কারখানায় স্টোর কিপারের কাজ করলেন, তার বেতন এখনকার বাজার অনুযায়ী একদিনের খাবার খরচ অনুযায়ী, কিন্তু সেই মানুষটি আজকে এই একশো জনের কাছাকাছি মানুষের জীবিকার সন্ধান করে দিয়েছেন, কর্মসংস্থান করেছেন। আরো মজার ব্যাপার হচ্ছে যে তিনি সে শুধু বিদেশে রোজগার করেছেন, বিদেশে এত মানুষের জন্য চাকরির ব্যবস্থা করেছেন তা নয়, তিনি নিজের অরিজিন গ্রামকেও ভুলে যাননি। আর তাই আলতাফ তার জনপদ, তার গ্রাম এবং তার অঞ্চলকেও বদলে দিয়েছেন। সেখানে বহু সামাজিক প্রতিষ্ঠান গড়েছেন, বহু মানুষের উপকার করেছেন। তার নামেই একটি এলাকার নাম হয়ে গেছে আলতাফনগর, যেখানে ওই অঞ্চলের মানুষকে মানে কি বলবো যে তাক লাগিয়ে দেওয়ার মতো একটি মসজিদ তিনি করেছেন। সব মিলিয়ে কত টাকা খরচ হয়েছে দোস্ত তোমার ওই মসজিদ নির্মাণে?
দোস্ত, মসজিদে আমার ষোলো কোটি টাকা, বাংলাদেশের টাকা ষোলো কোটি টাকা মসজিদে শুধু খরচ হয়েছে। ওখানে পাঁচ একর জায়গা, ওখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান। নিজে কখনো ভাবে যে আল্লাহ তুমি এত বড় কাজ আমার দ্বারা করাইছো, তো আসলে এইরকম কাজ আল্লাহ খাস রহমত ছাড়া সম্ভব না, সেটা কেউ কেউ পারবে না আমি মনে করি।
এবং মসজিদের আর একটা বৈশিষ্ট্য আছে, আমার মনে হয় যে এটার ভিত্তি একটা পর্যায়ে বাংলাদেশের একজন বিখ্যাত আলেম এটা গিয়ে উদ্বোধন করে আসছিল, সে সময় গেছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিজানুর রহমান আজহারি, ওনাকে নিয়ে আসছিলাম।
এই আলতাফনগরের এই আলতাফনগর জামে মসজিদ, অর্থাৎ আমরা এখন ভিডিওতে যে মসজিদটি দেখছি সেটি যে কত মানুষকে আকৃষ্ট করেছে, এখন এটি একটি দর্শনীয় কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। আলতাফনগর মসজিদ এখন ওই এলাকার মানুষের কাছে একটি আকর্ষণীয়, এবং সেই মানুষজন প্রতি বছর সেখানে জুমার নামাজ পড়তে আসছেন প্রতি সপ্তাহে, নারী পুরুষ সবার জন্যই আলাদা আলাদা ব্যবস্থা আছে সেখানে।
হুম,
অথচ নিম্ন মধ্যবিত্ত পরিবারে তার বাল্যকাল ছিল দারুণ দারিদ্র্যে ভরা।
যখন আমি দেশে ছিলাম, একটা যে মোটর সাইকেল আমি কিনবো এরকম একটা অবস্থানে ছিলাম না, কারণ তখন হ্যাঁ
মানে আমার তো আমার তো মনে পড়ে তুই আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি, আমরা খালি পায়েও প্রাইমারি স্কুলে গেছি।
হ্যাঁ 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 মানে তখনকার হিসাবটা তো এরকমই একটা ছিল, হয়তো শহরের হিসাবটা আলাদা, গ্রামগঞ্জের।
এবং হ্যাঁ, এবং হ্যাঁ, মানে আমরা যে গ্রামে থাকতাম, আমরা যেখানে বাড়ি থেকে স্কুলে যেতাম, যাইতে সময় লাগতো হয়তো পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখা গেল যে খালি পায়ে দৌড়ায় স্কুলে গেছি এবং স্কুলের টিউবওয়েলে পা ধুইয়া তারপরে আমরা হচ্ছে ক্লাসে ঢুকছি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম করছি না অনেকদিন আমরা। তারপরে আমাদের তো এটাও মনে পড়ে, তোর কি মনে আছে আমরা কিভাবে টেলিভিশন দেখতাম?
না, জিয়ার আমলে তখন একটা করে টিভি প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যানকে দেওয়া হয়েছে সরকারিভাবে পাবলিককে দেখানোর জন্যে। তখন অনেকগুলো অনেকগুলো সিরিয়াল ছিল, টারজেন, তারপরে আরও অনেক কিছু, এগুলো আসলে মজার, যেটা তুই আমি নিজেই দেখছি এবং মজাও পাইছি ওই টাইমে, যদিও বা কষ্ট করে দেখছি ইটের উপর বসে, হ্যাঁ ইটের উপর বসে আমরা দেখছি, কষ্ট করে দেখছি, কিন্তু ওই মজাটা এখন আসলে এত আরামে আয়েসা আছে, তারপর ওই মজার কথা বলতে পারি না।
হ্যাঁ, মানে আমরা কিন্তু হাটের মধ্যেই ইটের উপর বসে হাজার হাজার মানুষ। হ্যাঁ,
ওয়ার্কার ভিসায় আরব আমিরাতের আজমানে এসে তিরিশ বছর লড়াইয়ের পর আলতাফ এখন প্রতিষ্ঠিত শিল্পপতি। দুটি প্লাস্টিক কারখানা তার, একটি ইয়ার্ড, সব মিলিয়ে প্রায় এক লাখ বর্গফুটের স্থাপনা। প্রতিষ্ঠানগুলোতে প্রতিদিন তৈরি হচ্ছে আঠারো থেকে বিশ টন পণ্য। আলতাফ পলি নামে যা বিক্রি হচ্ছে সারা আরব আমিরাত জুড়ে।
আমাদের যে কাস্টমার আছে বেস, ওরা পুরা ইউএইতেই আপনার সেল করে।
কি কি ধরনের প্রোডাক্ট করেন আপনারা? কি কি কাজে লাগে?
আমরা Sopra shopping carry bag, printing shopping carry bag, etcetera, vegetable roll আর গার্বেজ ব্যাগ।
যেটা দৈনন্দিন জীবনে প্রত্যেক দিনই লাগে প্রায়।
হ্যাঁ, প্রত্যেক দিনে লাগে এটা। একটা শপ ওপেন করলে আপনার গ্রোসারিতে যান, আপনি সুপার মার্কেটে যান, আপনার কাছে প্লাস্টিক ব্যাগ লাগবে।
মালিক হয়েও নিজের কারখানায় নিজে কাজ করেন আলতাফ, বেতনও নেন সেখান থেকে। তার কারখানায় কর্মরত পঁচাশি জনের মধ্যে ভারতীয়, পাকিস্তানি, শ্রীলঙ্কান সহ নানা দেশের কর্মী আছে।
এবং প্রথমত ছোট একটা ফ্যাক্টরি করছিলি যে যেটা থেকে হ্যাঁ, মানে ম্যানুয়ালি যেটাতে করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ ম্যানুয়ালি। তখন এত এত দামি মেশিন ছিল না, তখন ছিল শুরুটা আমার ছিল এক টনের প্রোডাকশন।
প্রোডাকশন কত ছিল? তো এখন কয় টনের প্রোডাকশন হয়েছে?
এখন বর্তমান আমার দুই ফ্যাক্টরি মিলে এখানে নয় টন প্রোডাকশন, ওখানেও নয় টন প্রোডাকশন, তো আঠারো টন ডেইলি চব্বিশ ঘন্টায় আমার প্রোডাকশন হচ্ছে।
বাহ, নয় নয় আঠারো টন।
আর বড় বিশেষত্ব হচ্ছে আলতাফ হোসেন যেসব পলিপণ্য তৈরি করছেন তার সবই পরিবেশ বান্ধব, মানে এসব পলিব্যাগ পচনশীল।
এটা আমরা সাধারণত একটা যে প্রোডাক্ট করতেছি এটার মধ্যে একটা কেমিক্যাল ইউজ করতেছি আর কি। এই কেমিক্যালটা ইউজ করার কারণে আপনি এটা মানে একটা টাইম আছে, মানে নির্দিষ্ট একটা মানে ছয় মাসের টাইম আছে, এর মধ্যে এটা অটোমেটিক ড্যামেজ হয়ে যাবে এটা, যার ফলে এটা পরিবেশ কোনো ক্ষতি করবে না, পরিবেশের কোনো ক্ষতি করবে না এবং টোটালি এটা পরিবেশ পরিবেশ বান্ধব এটা আপনার।
এবং এটা তো সরকার অনুমোদিত না।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
শুধু সাফল্য, নাম, যশ কিংবা অর্থবিত্ত নয়, ভালো মানুষ হিসেবেও আলতাফ পরিচিতি পেয়েছেন আজমানের বাঙালি কমিউনিটিতে। ডাক পেলেই তার কাছে স্থানীয় গণ্যমান্যরা ছুটে আসেন।
প্রায় দশ হাজার লোক নামাজ একসঙ্গে পড়তে পারবো।
আলতাফ নিজেও সামাজিক গণ্ডির মধ্যে থাকতে ভালোবাসেন। মানুষের জন্য কিছু করতে পারলে তার তৃপ্তি হয়।
তোর এই যে সামাজিক প্রতিষ্ঠান কিংবা দাতব্য প্রতিষ্ঠান, এগুলো আসলে করার উদ্দেশ্যটা কি ছিল?
আসলে ব্যবসা বাণিজ্য যখন আমি একটু আগে আমার একটু নিয়ত ছিল যে ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক যদি ভালো অবস্থানে নেয় তাহলে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত হব। পয়সা তো শুধু আমার জন্য, আমি কয়টা পয়সা কত টাকা আর খাইতে পারবো বা ফ্যামিলিতে ব্যবহার হবে, কোটি কোটি টাকা তো মানুষের আসলে যারা কোটি কোটি টাকার মানে ইন্ডাস্ট্রি বা যা কিছুই করে তো এগুলো তো আর নিয়ে যেতে পারবে না, সব উপরেই থাকবে, বৈধ অবৈধ। আমার তো সম্পূর্ণ হালাল উপার্জন, আল্লাহ রহমতে আল্লাহ বরকত দিচ্ছে এবং ভালো কিছু করতে পারছি। এবং আমার চিন্তা ভাবনা যে আমি সমাজের জন্য কিছু করব।
এই যে বহু বছর পর ঘরের মেঝেতে বসে আমরা একসাথে ইফতার করলাম, অনেক গল্প হলো, এর চেয়ে ভালো লাগা আর কি হতে পারে? আমার এই স্কুল বন্ধু তার নিজের শিক্ষা ডিগ্রি নয়, পরিশ্রম আর কৌশল দিয়ে জীবনের স্বর্ণ সময় ছুঁয়ে নিয়েছে। এর চেয়ে খুশি আর আনন্দের আমার কাছে বড় কিছু নেই।